কে যেন আজহার নাকি মাঝার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একজন বলছে ওই আজহারি মাঝারি, সে কি বলে, আজহারি মাঝারি বলার কারণে এক ক্ষমতাবান লোক এখন বাংলাদেশে থাকতে পারে নাই। এ সময় সাবধানতা অবলম্বন করে কথা বলবেন, খবরদার আজহারি মাঝারি এই ধরনের আলেমদেরকে নিয়ে কখনো কথা বলবেন না। আপনি শামসুল ইসলাম টুকু যাই হন না কেন, যদি আজহারি মাঝারি একজন আলেমকে যদি অসম্মান করেন, আপনার অসম্মান হতে এক সেকেন্ড টাইম লাগবে না মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? যে মুসলমান জালেমকে বাংলার জমিন থেকে তাড়াতে বাধ্য হয়েছে, যে মুসলমান বাংলার জমিন থেকে জালেমকে তাড়িয়ে দিয়েছে, সেই মুসলমান আজও রেডি আছে। কোন আলেমের সঙ্গে কেউ যদি এতটুকু খারাপ আচরণ করে, বাংলার তাওহীদি মুসলমান এটা মেনে নিতে পারে না, এটা মেনে নিতে পারে না। প্রয়োজনে আবারও অস্ত্র ধরতে কারা কারা রাজি আছেন, কারা কারা বুকের তাজা রক্ত জমিনে প্রয়োজন হলে ঢেলে দিয়ে বাতিলদের পক্ষে, বাতিলদের বিপক্ষে মোকাবিলা করতে কারা কারা রাজি আছেন, দুহাত তুলে আল্লাহরে দেখা। আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ, যুবক জোরে বলো ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, জোরে বলো ঠিক কিনা? বাতিলের রক্ত চক্ষু যতই লাল হোক না কেন, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, জোরে বলো ঠিক কিনা? কাজেই কোরআনের বাংলাদেশ কেউ ঠেকাতে পারবে না। এই যুবকেরাই দ্বিতীয়বার আবার স্বাধীনতা এনেছে 5ই আগস্ট, জোরে বলেন ঠিক না বা ঠিক? প্রয়োজনে যুদ্ধ আবার হবে, তবু আমরা স্বাধীনতা যেটা এনেছি সেটা আর ছেড়ে দেব না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক প্রকার লোক কোরআনে কারিমের কথা যখনই বলতে গিয়েছি 2024 সালের প্রথম দিকে কোরআনের কথা বলতে গেলেই বলে হুজুর দেখে শুনে কথা বলবেন, কারণ ক্ষমতায় আছে আমরা। যারা বলেন ঠিক কিনা? আবার বলেন ঠিক কিনা? এবার আপনারা বলেন সকল ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন ক্ষমতার মালিক কে? না ওই যে যারা বলেছিল আমরা ক্ষমতা আছি দেখে শুনে কথা বলবেন, কোথায় গেছে ক্ষমতা আছে? জোরে বলেন আছে। রব্বুল আলামিন বলেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
সকল ক্ষমতার মালিক হচ্ছেন আমার আল্লাহ। সকল ক্ষমতার মালিক কে? কাজে যারা বলেছিল ক্ষমতায় আছে আমরা, হুজুর দেখে শুনে কথা বলবেন, আমরা বলেছিলাম তোমার ক্ষমতা এক সেকেন্ডের মধ্যে তছনছ হয়ে যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর খাসিলত হচ্ছে আল্লাহ যেটা খাস করে শুধু বলেন কোন ফায়াকুন, আল্লাহ বলেন হও ফায়াকুন, হয়ে যায়। আল্লাহ বলেছে বেশি মাতাব্বরি দেখাবে না, বেশি ক্ষমতা দেখাবে না। তারা যখন ক্ষমতা দেখিয়েছে, আল্লাহ বলেছেন কোন ফায়াকুন, আল্লাহ বলেছে তারা ক্ষমতা দেখিয়েছে। আলেম ওলামাদের সাথে খারাপ আচরণ করার কারণে তারা বেশি দিন টিকে থাকতে পারে নাই। জোরে বলেন মুসলমান ঠিক কিনা? আজও বলতে চাই, তাফসিরুল কোরআন মাহফিলে এক গ্রুপ শুধুমাত্র আলেম ওলামাদের সাথে খারাপ ব্যবহার করার কারণে তারা এই পৃথিবীর ইতিহাস থেকে তাদের ইতিহাস মুছে চলে গেছে, এমনকি নিজের দেশ পর্যন্ত থাকতে পারে না মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? আজও বলতে চাই, যদি কেউ আলেম ওলামার সাথে, যদি কোন আলেমদের সাথে কেউ খারাপ ব্যবহার করে, আল্লাহর সে অস্ত্র এখন আছে না না? আর একটু জোরে বলেন আছে না না? ওই তাদের যে পরিণতি হয়েছিল তোমাদেরও ঠিক একই পরিণতি হবে। কাজে সাবধান, সাবধান হয়ে যাও। কখনো কোন অবস্থায় কোন আলেমের সাথে খারাপ ব্যবহার করা যাবে? একটু জোরে বলেন যাবে? যাবে না। একজন বলছে ওই আজহারি মাঝারি, সে কি বলে, আজহারি মাঝারি বলার কারণে এক ক্ষমতাবান লোক এখন বাংলাদেশে থাকতে পারে নাই। এ সময় সাবধানতা অবলম্বন করে কথা বলবেন। খবরদার, আজহারি মাঝারি এই ধরনের আলেমদেরকে নিয়ে কখনো কথা বলবেন না। আপনি শামসুল ইসলাম টুকু যাই হন না কেন, যদি আজহারি মাঝারি একজন আলেমকে যদি অসম্মান করেন, আপনার অসম্মান হতে এক সেকেন্ড টাইম লাগবে না মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? যে মুসলমান জালেমকে বাংলার জমিন থেকে তাড়াতে বাধ্য হয়েছে, যে মুসলমান বাংলার জমিন থেকে জালেমকে তাড়িয়ে দিয়েছে, সেই মুসলমান আজও রেডি আছে কোন আলেমের সঙ্গে কেউ যদি এতটুকু খারাপ আচরণ করে, বাংলার তাওহীদি মুসলমান এটা মেনে নিতে পারে না, এটা মেনে নিতে পারে না। প্রয়োজনে আবারও অস্ত্র ধরতে কারা কারা রাজি আছেন, কারা কারা বুকের তাজা রক্ত জমিনে প্রয়োজন হলে ঢেলে দিয়ে বাতিলদের পক্ষে, বাতিলদের বিপক্ষে মোকাবিলা করতে কারা কারা রাজি আছেন, দুহাত তুলে আল্লাহরে দেখা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের জালো।
রাগ করলেন নাকি? রাগ করেছেন? বেজার হয়েছেন? তাহলে কোরআনে তিনটা মাল আছে, বলেন কি আছে? কোরআনে কি আছে? রব্বুল আলামিন বলেন, গোলাম শোনো শোনো, এই কোরআনের মধ্যে তিনটা মাল আছে। আমরা বললাম আল্লাহ সেই মালটা কি? আল্লাহ বলেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। ব্যাটারি লো হলে চলবে না। এক ছেলে খুব চালাক, খুবই চালাক, তার মোবাইলে গার্লফ্রেন্ডের নাম সুইটি, সুইটি না লেখে লিখেছে ব্যাটারি লো। কি লিখেছে? ব্যাটারি লো। শিক্ষিত মা ঘরে ঢুকে দেখে বারবার কল আসতেছে, মোবাইলে লেখা আছে ব্যাটারি লো। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, মোবাইলের ব্যাটারি লো। তাই এই ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য মোবাইলটা চার্জে দিয়েছে। চার্জ দিয়ে কিছু কাজ করছে, যখন একটু পর আবার কল ঢুকেছে, ঢুকার পরও দেখে লেখা আছে ব্যাটারি লো। তখন একটু ঝোঁকায় দিয়েছে যে আসলে মনে হয় চার্জ ঠিক মতো হচ্ছে না। কিন্তু কাজ করতে করতে দেখে আবার কল এসেছে, লেখা আছে ব্যাটারি লো, ব্যাটারি লো। কি ব্যাপার ব্যাটারি লো? অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে, তাকিয়ে থেকে দেখে আসলে ব্যাটারি লো না, ও যার সাথে প্রেম করে তার নাম লিখেছে ব্যাটারি লো। কি চালাকি বলেন ঠিক কিনা? এরকম চালাক যুবক এলাকায় আছে না নাই? অনেকে চিন্তা করছে, হুজুর আপনি রাজশাহী থেকে এসেছেন, আপনি ওয়াজ করবেন, আমরা বেশি কিছু বলতে পারবো না। আমি কি ধরে নেব যে সকলের ব্যাটারি লো? ব্যাটারি কারো লো নাই, প্রয়োজনে আমারই ব্যাটারি লো হয়ে যাবে, আপনাদের ব্যাটারি লো হবে না। প্রমাণ আছে, 12টার পরে আপনারা ওয়াজ শুনেন, জোরে বলেন ঠিক কিনা? কোরআনে কি আছে? তিনটা মাল আছে। কোরআনে কি আছে? আমার প্রিয় ভাইরা, রব্বুল আলামিন বলেন কোরআনে তিনটা মাল আছে। আমরা বললাম কোরআনে তিনটা মাল কি আল্লাহ বলো? রব্বুল আলামিন বলেন এক নাম্বার হলো কোরআনের সমস্ত কথা হচ্ছে সত্য কথা, জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরআনে আছে ন্যায় বিচার। দুই নাম্বার কোরআনে আছে ন্যায় বিচার। নাম্বার তিন হলো কোরআনে যা আছে সব অপরিবর্তনশীল, কোনোদিন কোনো অবস্থায় পরিবর্তন হবে না, কেউ পরিবর্তন করতে পারবে না। কোরআনকে যারা পরিবর্তন করতে যাবে বরং তারাই পরিবর্তন হয়ে যাবে, জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, সেই কোরআনের কথা বলতেছিলাম। কোরআনের কথা বলতে গিয়ে আপনাদের সামনে জান্নাত সম্পর্কে একটি আয়াতে কারিমা, তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন সে কথা বলে দিয়েছেন, এখানে জান্নাতের কথা বলে দিয়েছেন। এখন আপনাদের সামনে সেই জান্নাত সম্পর্কে একটু বলতে চাই। আল্লাহর নবী পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। ইন the mean time আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে একজন সাহাবী, এই মুহূর্তে একজন ব্যক্তি প্রবেশ করবে যার ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইমাত্র একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করবে যার ব্যাপারে আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সকল সাহাবী আশ্চর্য হয়ে গেল, কোন এমন ব্যক্তি যে জান্নাতে প্রবেশ করে নিয়েছে, জান্নাত ওয়াজিব হয়ে গেছে, এমন ব্যক্তিকে প্রবেশ করলেন। দেখতে পেলেন এক ব্যক্তি যে স্যান্ডেলটা হাতে নিয়ে অজু করেছে, অজুর পানিটা টপ টপ করে গা থেকে পড়ছে। লোকটা এসে বসে গেলেন। দ্বিতীয় দিন আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে এমন এক ব্যক্তি এখানে উপস্থিত হবে যার ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। প্রাণ খুলে সবাই জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে, জোর হলো না, জোরসে বলেন। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান ওয়াস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত ফাঁকা জায়গা আছে একবার সুবহানাল্লাহ বললে পরিপূর্ণ করে দেন যিনি, বলেন তো তিনি কে? আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহর মধ্যে আটটা হরফ আছে, সুবহানাল্লাহ একবার বলার কারণে আমার আল্লাহ খুশি হয়ে ওই বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিতে পারে কি পারে না? আবার বলেন সুবহানাল্লাহ। আমি তো জানি কিছুদিন আগে ভোট হলো, এক কাপ চা খায়, এক কাপ চা খেয়ে আপনারা যত দূরে তাকবীর বলেছেন, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, এক ওয়াক্ত আছে না নাই? জোরে বলেন। সেই ভাইয়ের জন্য যত মিছিল করেছেন কোনো সওয়াব হয়েছিল? কোনো সওয়াব হয় নাই। কিন্তু আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ খুশি হয়ে আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিতে পারে কি পারে না? জোরে বলেন সুবহানাল্লাহ, আস্তে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে এমন এক ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করবে যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সাহাবীরা বললেন, লোকটাকে দেখাই লাগবে। কিছুক্ষণ পরে দেখলেন প্রথম দিন যে ব্যক্তিটা এসেছিল, দ্বিতীয় দিন আবার ওই ব্যক্তি উপস্থিত হয়ে গেছে। আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে একটা মনের মধ্যে একটা চিন্তা ধরে গেল, এই ব্যক্তিটা কি এমন আমল করেছেন যে আমল করার কারণে রব্বুল আলামিন খুশি হয়ে তার জন্য জান্নাত দিয়েছেন। তৃতীয় দিন আবার আল্লাহ নবী বললেন, এমন একজন ব্যক্তি এই মসজিদের মধ্যে প্রবেশ করবেন যার ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সাহাবীরা এবার অধীর আগ্রহে বসে আছেন, দেখি কোন ব্যক্তি প্রবেশ করে। লক্ষ্য করে দেখা গেল প্রথম দিন যে ব্যক্তি উপস্থিত হয়েছিল, দ্বিতীয় দিন যে ব্যক্তি উপস্থিত হয়েছিল, তৃতীয় দিন আবার ওই ব্যক্তি মসজিদের মধ্যে উপস্থিত হয়ে গেল। এবার ওই ব্যক্তিকে দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। একজন সাহাবী চিন্তা করলেন, এই ব্যক্তিটার আমলটা কি একটু দেখা দরকার। আমলটা দেখার জন্য ওই ব্যক্তির বাড়িতে চলে গিয়েছে। যাবার পরে বলতেছেন, রাসূলুল্লাহর সাহাবী, আপনার বাড়িতে আমি দাওয়াত নিতে চাই, 3 দিন যাবৎ থাকতে চাই, কারণ হচ্ছে আমার বাড়িতে আমার পিতার সাথে একটু দ্বন্দ্ব হয়েছে। ও তাই নাকি? আমার বাড়িতে থাকবেন? থাকেন, আমি মেহমানকে খুব পছন্দ করি। এবার লোকটা ওই বাড়িতে থাকলেন, একদিন চলে গেল। লক্ষ্য করে দেখে যেই লোকটার ব্যাপারে নবীজি সুসংবাদ দিয়েছেন, এই লোকটার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিয়েছেন, কিন্তু এই ব্যক্তির তেমন কোনো আমল নাই, তেমন কোনো আমল নাই। প্রথম দিন চলে গেল। কথা কি বোঝা যায়? সবার বোঝা যায়? প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন লোকটা অপেক্ষায় আছে, দেখি লোকটা কি এমন আমল করে। দ্বিতীয় দিন আবার তিনি অপেক্ষায় করছেন, দেখি লোকটা কি আমল করে। দেখে উনি যে আমল করতেছেন ঠিক সে একই আমল তার ভাই করছে। এবার জিজ্ঞাসা করে, ভাই আপনার কি কোনো অতিরিক্ত আমল আছে? তিনি বললেন যে না, আমি যা আমল করি আপনি যা আমল করেছেন ঠিক একই আমল করতেছি। 3 দিন পরে লোকটা লক্ষ্য করে দেখে যে আসলে কোনো অতিরিক্ত আমল নাই। অতিরিক্ত আমল না থাকা দেখে এবার তিনি বললেন, আপনার বাড়িতে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আসলে আমার বাবার সঙ্গে কোনো দ্বন্দ্ব কিছুই হয় নাই, শুধু দেখতে এসেছিলাম আপনার অতিরিক্ত আমলটা কি। নবীর কাছে চলে গেলেন। যাবার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই লোকটা সম্পর্কে আপনি বলেছেন লোকটা নাকি খুব জান্নাতি। 3 দিন আপনি বললেন লোকটা জান্নাতি, কিন্তু 3 দিন তার বাড়িতে থেকে দেখলাম আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, সেও নামাজ পড়ে, রাতের কিছু অংশ আমি তাহাজ্জুদ পড়ি, সেও তাহাজ্জুদ পড়ে, অতিরিক্ত কোনো আমল নাই। মনে রাখবেন, রাতের নামাজ আল্লাহর কাছে দাম কম নাকি বেশি? আরো জোরে বলেন, কম নাকি বেশি? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলেন মাকামে মাহমুদ আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে দান করেছেন। পৃথিবীতে আর কিছু ব্যক্তিকে আল্লাহ মাকামে মাহমুদ দান করবেন, যারা রাতের অন্ধকারে শুধুমাত্র আল্লাহকে খুশি দেওয়ার জন্য, আল্লাহকে খুশি রাখার জন্য যারা সেজদা দেয়, এটাকে বলা হয় তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ আদায় করে যারা মাকামে মাহমুদ পাবে তারা বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, লোকটা ফিরে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই লোকটার কোনো অতিরিক্ত আমল নাই, 5 ওয়াক্ত নামাজ আমিও পড়েছি, লোকটাও পড়েছে, কিন্তু লোকটার অতিরিক্ত কোনো আমল নাই। নবী গো, কেন আপনি 3 দিন তার জান্নাতের ব্যাপারে বললেন? এবার নবীজি বললেন, ঠিক আছে, লোকটাকে ডাকো। লোকটাকে ডাকা হলো, জিজ্ঞাসা করা হলো, আপনার অতিরিক্ত কোনো আমল আছে নাকি? এবার ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যতগুলো আমল শিখিয়েছেন প্রত্যেকটা আমল করে অতিরিক্ত কোনো আমল নাই। ও আচ্ছা ঠিক আছে, অতিরিক্ত আমল নাই, কিন্তু আপনি তো জান্নাতের কথা কেন বলেছেন? এবার নবীজি লোকটাকে ডাক দিয়ে বললেন, অতিরিক্ত আমলটা জানতে চাই, অতিরিক্ত আমলটা কি আপনারা শুনবেন না চলে যাবেন? কারা কারা শুনবেন হাত তুলেন দেখি। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই মাঝে মাঝে যদি পানি খায় সমস্যা আছে? সমস্যা আছে? অনেকে বলছে না, আবার কেউ বলছে বলবো না, পানি আমাদেরকেও দিতে হবে। বলেন ঠিক কিনা? দেওয়া লাগবে? পানি দেওয়া লাগবে? তাহলে মাঝে মাঝে যদি পানি খায় সমস্যা আছে? আমাদের গিয়াসউদ্দিন তাহিরি ভাই এক সময় বলল, আমি আর গরম পানি খাই না, আমি চা খাই, চা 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 চা। কিছুদিন পরে বলছে লাল চা খায় না, দুধ চা খায়। ও আচ্ছা ঠিক আছে। কিছুদিন পর বলছে লাল চা দুধ চা কিছুই খায় না, এখন আমি কফি খাই, কফি কফি। জোরে বলেন ঠিক কিনা? তা আমি লাল চা দুধ চা কফি কিছুই না, মাঝে মাঝে গরম পানি খাওয়া দরকার। কারণ 10 তারিখের ওয়াজ 11 তারিখে শুনছেন, গরম পানি না দিলে তো হবে না। বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য যে এত রাতে ওয়াজ করার অভিজ্ঞতা নাই, রাত 12টার পরে ওয়াজ চলবে নাকি বন্ধ করে দেব? চলবে। বোঝা যায়? বোঝা যায়? কথা বোঝা যায়? রাজশাহীর লোক, আপনার গাইবান্ধার লোক কথা নাও বুঝতে পারেন। তো এই যে গাইবান্ধার লোক খুবই চালাক, চলে গেছে নোয়াখালী বেড়াতে। কোথায়? নোয়াখালী। নোয়াখালী, নোয়াখালী বেড়াতে গিয়ে ওই যে এক দোকানে গিয়ে বলছে, কাঁচা মালের দোকানে গিয়ে বলছে, ভাই 5 কেজি হে হে দেন তো, হে হে।
দোকানদার বলছে, ভাই মাফও চাই দোয়াও চাই, হে হে নামক কোনো তরকারি নাই। আছে? জোরে বলেন আছে? কিন্তু লোকটা বলছে, আমি দেখতে চাচ্ছি, আমি দেখতে পাচ্ছি গাইবান্ধার লোক, আমরা গায়ে বেঁধে রাখি, এরে ছেড়ে দিয়ে রাখি। জোরে বলেন ঠিক কিনা? তো আমি দেখতে পাচ্ছি আপনার দোকানে হে হে আছে, অথচ আপনি দিচ্ছেন না। দোকানদার বলছে, ভাই ও চাই, আমার দোকানে হে হে নামক কোনো তরকারি নাই। আপনারা বলেন আছে? জোরে বলেন আছে? নাই। এবার গাইবান্ধার লোক বলছে, ভাই আপনারা তো নোয়াখালীর লোক, পানিরে বলেন কি? ওনারা বলছে, আমরা পানিরে বলি হানি। পানিরে কি বলে? পানি। তো হানি খাওয়া যাবে? হানি খাওয়া যাবে? মাঝে মাঝে খাইলে কোনো সমস্যা নাই, কারণ কিছুদিন আগে গলা বসে গিয়েছিল। সুস্থতা রাখার মালিককে আল্লাহ সুস্থ করে দিয়েছেন। এই কারণে আজকে কথা বলতেছি। অনেকগুলি মাহফিল এই বছর করি নাই, কারণ অসুস্থ ছিলাম। প্রিয় ভাইয়ের আমার।